আমি এখানে দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, হাফ চামচের কম ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, স্বাদ মতো লবণ। আমি এখানে একটু পানি অ্যাড করবো, এটা পেস্ট করে নিব। আমি মাছ ভাজি করব। আর একটু পানি লাগবে। কাতল মাছ ভাজি করব। এখানে আমি তেল দিয়ে দিচ্ছি। এখানে মাছের পিসটা আমি দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি বেশ কিছু পেঁয়াজ কুচি, কয়েকটা কাঁচামরিচ আমি একটু ভেজে নিব। হাফ চামচেরও কম হলুদ, মরিচ হাফ চামচ, গুঁড়ো হাফ চামচের কম, লবণ হাফ চামচের কম দিয়ে নিলাম। যদি লাগে তারপরে আমি দিব। এখন আমি মশলাটা কষিয়ে নিব। এখানে আমি একটু পানি অ্যাড করব, পেঁয়াজটা পুড়ে যাচ্ছে।
ঝিঙাটা দিয়ে দিয়েছি, এখন আমি কষিয়ে নেব। ঝিঙাটা আমার কষানো হয়ে গেছে, এখন আমি পানি অ্যাড করব। বেশি পানি দিব না, পানি তো উঠে যাবে। তরকারিটা আমার হয়ে গেছে, এখন মাছটা দিয়ে দিব।
মাঝখানের মাছের মধ্যে সমস্যা।
রান্নাটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নামাজের ওয়াক্ত চলে যাচ্ছে, নামাজ পড়তে যাচ্ছি। আল্লাহ হাফিজ।